যাবে। বলুন, এই বাড়িটা আপনার কি কাজে আসবে? যে বাড়িতে দিনের কোনো মেহনত হয় না, যে বাড়িতে দিনের কোনো তালিম হয় না, যে বাড়ির বাচ্চারা আল্লাহর হুকুমের সাথে সম্পর্ক নেই, নবীর তরিকায় চলে না, সেই বাড়িটা আপনার কি কাজে আসবে? এতে এখানে পড়ে নষ্ট হবে, তারপরে দুনিয়া থেকে চলে যাব। একদিন দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে দেবেন, দুনিয়ার কোনো কিছু কোনো চিহ্ন থাকবে না। ওই বাড়িগুলো কাজে আসবে যে বাড়িতে দিনের মেহনত হয়। ওই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারাও দিনের মেহনতে অংশ নিন, আর আপনার বাচ্চাদের, আপনার স্বামীদের আল্লাহ রাস্তায় পাঠিয়ে তাদেরকেও দিনের মেহনতে পাঠিয়ে দেন। কোনো বাড়ির পুরুষ যখন আল্লাহ রাস্তায় বেরিয়ে যায়, আর বাড়ির মায়েরা যদি তার উপরে সবর করে আর নিজের কষ্টের কথা কাউকে না জানায়, শুধু আল্লাহকে জানায়, আর নিজের অভাবের কথা কাউকে না জানিয়ে শুধু আল্লাহকে জানায়, তো আল্লাহ পাক তাকে এক বছরের হালাল রুজির ব্যবস্থা করে দেন। আর তার কষ্টের বিনিময়ে আল্লাহ পাক এমন পুরস্কার রেখেছেন, যে পুরস্কার না দুনিয়ার কোনো চোখ দেখেছে, না দুনিয়ার কোনো কান শুনেছে, না আল্লাহর নিকটবর্তী কোনো ফেরেশতাও জানে। আল্লাহ তার জন্য মনোমুগ্ধকর এমন সব জিনিসের ব্যবস্থা।